বাবা, বাঘটা যেভাবে করে আছে না, ভয় লাগছে। বাচ্চাদের তো খুবই ভালো লাগে।
উত্তরবঙ্গ কিংবা সিকিম থেকে বেরিয়ে ফেরার সময় আমরা পাহাড়ের হোটেলগুলির নিয়ম অনুযায়ী বেশিরভাগ সময়ই দশটা সাড়ে দশটার মধ্যেই হোটেল থেকে চেক আউট করি এবং আমরা চলে আসি এনজেপি কিংবা শিলিগুড়ির উদ্দেশ্যে। তবে আমাদের ফেরার ট্রেনগুলো থাকে সেই সন্ধ্যের দিকে, তাই মাঝখানে এই এতটুকু সময় যেখান যেটুকু রয়ে যায় সেটাকে সঠিকভাবে কাজে লাগানোর জন্যই আমরা বিভিন্ন রকমের সাইট সিন করে থাকি। আমরাও কিন্তু এবছর দু হাজার পঁচিশের মে মাসে কালিম্পং ট্যুর থেকে ফেরার সময় এরকমই একটা পন্থা অবলম্বন করেছিলাম। সকাল পৌনে এগারোটা নাগাদ আমরা কালিম্পংয়ের হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম শিলিগুড়ির উদ্দেশ্যে। তবে দু ঘন্টা জার্নি করেই শিলিগুড়ির ঠিক আট কিলোমিটার দূরে আমরা চলে এসেছি Bengal safari তে। আজকের দিনের অনেকটা সময় আমরা এখানে কাটিয়ে তারপরেই আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে ট্রেন ধরব। এখানে একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের দিয়ে রাখি, উত্তরবঙ্গ কিংবা সিকিম থেকে যখনই যে গাড়িতে আপনি আসছেন, আপনি আপনাকে আর সেই গাড়িটা আটকে রাখতে হবে না, নাহলে সে ওয়েটিং চার্জ হিসেবে বেশি টাকা নিয়ে নিতে পারে। ফেরার সময় কিন্তু আপনি এখান থেকে গাড়ি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, সেটা ভিডিওটা পুরোপুরি দেখলে আপনি বুঝতে পারবেন।
ঢোকার মুখে এই একটা বড় বাঘের মূর্তি করা, এক পায়ে দাঁড়িয়ে আছে, লাফ দিচ্ছে, বাবারে। চলো চলো আগেই চলো না।
প্রথমেই ক্লোক রুমে আমাদের লাগেজগুলো রেখে দিলাম। এগুলো রাখার জন্য কোনো টাকা রাখবে না, পুরোপুরি ফ্রিতে আপনি এখানে রাখতে পারবেন। এবং তারপরে যেহেতু একটা মতো বেজে গিয়েছিল, আমরা চলে গেলাম আমাদের লাঞ্চটা সারতে। আপনাদেরকে দেখাবো, এখানে লাঞ্চে আমরা নিয়েছিলাম মাছের একটা থালি। প্রত্যেকটা থালিতে রয়েছে ভাত, আলু ভাজা, ডাল, পাঁপড়, একটা চচ্চড়ি এবং মাছের ঝোল। মোটামুটি সবাই খেতে বসলো, আমরাও খেতে বসছিলাম।
এই সাইডে ticket counter, Bengal safari.
lunch complete করে আমরা চলে এলাম ক্লোক রুমের কাছাকাছি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে আপনাকে কিন্তু প্রথমত পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে এখানে এন্ট্রি করার জন্য, যার বিনিময়ে আপনি এখানকার চিড়িয়াখানার জীবজন্তুদের দেখতে পাবেন।
দশ মিনিটে গাড়ি ছাড়বে।
তার সঙ্গে আপনি যদি মনে করেন দুশো টাকা কিংবা চারশো টাকা, যার বিনিময়ে দুশো টাকার জন্য আধ ঘন্টা এবং চারশো টাকার জন্য এক ঘন্টা এসি গাড়িতে করে জিপ সাফারিতে আপনি বিভিন্ন জীবজন্তু দেখতে পাবেন।
হ্যাঁ, খাবো না এখন, পরে।
আমরা দুশো টাকার জন্য একটা টিকিট কেটে চলে আসলাম ভিতরে, যেখানে টয়লেটের সুবন্দোবস্ত রয়েছে এবং সেখানে গিয়ে একটা জায়গায় আপনাকে আগে গাড়ির নাম্বারটা করাতে হবে এবং আপনার সিট নাম্বারটা করিয়ে নিতে হবে এবং ওনারা বলে দেবেন আপনার টিকিটটা দেখে, এবং তারপরে আপনি চলে আসুন গাড়ির কাছাকাছি।
গাড়ি নাম্বারগুলো দিয়েছে
আগে আপনাকে এই সাফারিটা কমপ্লিট করতে হবে, করে ওরা আপনাদেরকে চিড়িয়াখানার কাছাকাছি জায়গায় নামিয়ে দেবেন, যেখান থেকে আপনি পায়ে হেঁটে হেঁটে পুরো জায়গাটা ঘুরে দেখতে পারবেন।
Seven five nine.
দুটো বাজতে পাঁচ মিনিট বাকি আছে।
ঠিক দুটো নাগাদ আমাদের বাস ছাড়লো। তবে বাস ছাড়ার আগে গাইড মহাশয় এসে আমাদেরকে বললেন যেন জীবজন্তু দেখে আমরা যেন অহেতুক চিৎকার চেঁচামেচি না করি। এরপরে আমাদের গাড়ি যখন ছাড়লো, এই সবুজ বনানীর মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম না, যেহেতু সবে পাহাড় থেকে নেমে এসেছি, পাহাড়ের মজা একরকম, এখানকার মজা একটা অন্যরকম মতো লাগছিল। এরপরে বিভিন্ন খাঁচা, এটা বলতে পারেন খুব অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে বিভিন্ন প্রাণীদের থাকার জায়গা, এবং প্রত্যেকটা খাঁচার ভিতর দিয়ে ঢুকে ঢুকে আমরা বিভিন্ন জীবজন্তু দেখতে দেখতে বাঘে যেখানে বাঘ রয়েছে সেই দিকটা চলে গেলাম। যেহেতু বাঘটা হচ্ছে মেন মানে আকর্ষণ, তাই বাঘটা দেখাটা ছিল শেষের দিকে, কিন্তু আমরা এইভাবে আস্তে আস্তে বিভিন্ন জীবজন্তু, হরিণ, বিভিন্ন রকমের পাখি দেখতে দেখতে আগাতে থাকি।
এখানে নামিয়ে দাও, আমার শাশুড়ি নাচবে। আরে আরে দেখেছি।
সিং নেই তো। এই না তো বানরের বাচ্চা আরুষ, সে বানরের বাচ্চা এটা আদর করতেছে।
দেখ। হ্যাঁ, ময়ূরের ভূত। আচ্ছা,
জলে লবণ দেওয়া আছে, এখানে হাতি জল খেতে আসে। হ্যাঁ, সব বসো, এই এসে
এটা কিসের?
এটা হিংস্র মানে একটা কিছু একটা হবে।
বাঘের কাছেই ঢুকছি এখন।
এইদিকে আরেকটা আছে, এই তো একটা, এই তো একটা শুয়ে আছে দেখো, ওই তো শুয়ে আছে।
কি করে দুপুরবেলা ভাত খেয়ে ও ঘুমাবে না?
ও কে কাঠ তৈরি করেছে? ও তো কাঠ তৈরি করে রেখেছে।
এই তো
ওই
এরা নতুন এনেছে।
রূপ কি যাবে যাবে?
ওট শুয়ে আছে কেন? ওট
দেখ দেখ কেমন নড়ছে। আরে পাটা কেমন নাচছে দেখ।
আধ ঘন্টা জিপ সাফারি পরে গাড়ি আপনাকে নামিয়ে দেবে, নয় গেটের কাছে, না আপনি যদি চান তো গেটের কাছে নামিয়ে দেবে, নইলে আপনি যদি পায়ে হেঁটে এখানকার যে চিড়িয়াখানাটা রয়েছে সেটা যদি দেখতে চান সেটা নামিয়ে দেবে।
তাড়াতাড়ি ছুটে যাবি তুই।
আমরা চিড়িয়াখানার কাছে নেমে পড়লাম এবং নেমেই দেখলাম আমাদেরকে স্বাগতমের জন্য একটা বানর ছিল যে লাফিয়ে লাফিয়ে বিভিন্ন সার্কাস খেলা দেখাচ্ছিল।
কসরত দেখাচ্ছে।
এবং এইভাবে আমরা বিভিন্ন জীবজন্তু, যেমন এখানে জাংলি ক্যাট দেখলাম,
হ্যাঁ
জাংলি ক্যাট।
তোমার ওতে আসবে না, বাবার ফোনটা তবু নাও।
এখন দেখছেন মণিপুর হরিণ, এগুলো সবই মণিপুর হরিণ। এখন দেখছেন ধনেশ পাখি, এখন দেখছেন ম্যাকাও পাখি, বিভিন্ন প্রজাতির সাপ।
এসব কামড়াটা বিষ নেই বুঝলি?
বিষ নিয়ে এসে জড়িয়ে মেরে দেবে তো, আরে হাতটা ভাঙবে। ডিস্টার্ব করে পারো।
ডিস্টার্ব করলে রেগে যায়। মশা খুব মশা।
এই মোনা মোনা কাছে এসছে। ও বাবা, মোনা কাছে এসছে বাবা।
এই এ শান্ত শিষ্ট ভদ্র মতো দেখো।
চিড়িয়াখানাটা দেখে আমরা চলে আসলাম অ্যাডভেঞ্চার ক্যাম্পের দিকে, যেখানে আপনি বিভিন্ন রকমের রাইড করতে পারবেন। তবে সব রাইডগুলো এই গরমকালে একটু বন্ধ ছিল। আমরা চলে গেলাম ঘড়িয়াল কিংবা ওই ক্রোকোডাইল যে অ্যালিগেটার যে দিকটা রয়েছে সেই দিকটায়।
এর গল্প এ মনে হচ্ছে পাথর, সেই সেই শিয়ালের গল্পটা। এই এইটা ঘড়িয়াল বুঝলি, ওরা হরিয়াল ঘড়িয়াল ঘড়িয়াল।
বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার সরঞ্জাম রয়েছে কিংবা রাইডের জায়গা রয়েছে, যেগুলোতে কিন্তু প্রচুর মজা করা যাচ্ছে এবং এখানে আওয়াজগুলো বেশ মানে জোরে জোরে ইকো ইকো আওয়াজ হচ্ছে, বেশ ভালো লাগছিলো এবং ছবিগুলোও খুব সুন্দর সুন্দর আসছিলো।
ওরা স্কুলে গিয়ে জেনে গেছে না।
কোত্থেকে আসতে দেখ না। হ্যাঁ হ্যাঁ ধরবে তো, ধরবে তো না বাবা, এসো এসো।
চা গল্প দুজন নিয়ে যাচ্ছে, দারুণ লাগছে।
বিনা পয়সায় কিছু হয় না, চলো।
এবার ফেরার পালা। এখানে এক ঝলকে সমস্ত এখানে যা যা সাফারি হয় কিংবা যে অ্যাডভেঞ্চার ক্যাম্পে যা যা রাইড রয়েছে সবগুলোর দাম এখানে রয়েছে। আপনি চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন এবং এখানে যে যে সুবিধাগুলো রয়েছে সেই সমস্ত সুবিধাগুলো সব লেখা রয়েছে, আপনি পড়ে নিতে পারেন। আপনি মানে আরও ভালোভাবে যদি ডিটেলসে স্টাডি করে আসতে পারেন আপনার আরও ভালো লাগবে, কারণ পুরোপুরি সময়টাকে আপনি ইউটিলাইজ করতে পারবেন।
Bengal Safari থেকে বের হলেই আপনি বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন, টুকটুক গাড়ি বা টোটো গাড়ি। যদি আপনি মেম্বার কম হন তাহলে সেরকম গাড়ি একটা নিয়ে নিতে পারেন, কিংবা আমরা যেমন বড় আটজন এবং দুজন ছোটো ছিলাম তার জন্য আমরা একটা ম্যাজিক গাড়ি নিয়েছিলাম। এছাড়া উত্তরবঙ্গ থেকে যে সমস্ত বাসগুলো আসছে সেই সমস্ত বাসে আপনি চলে যেয়ে আসতে পারেন শিলিগুড়ি কিংবা এনজিপি। এবার আমরা আপনাদেরকে বলি, আমাদের খরচ পড়েছিল প্রায় ওই সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত শিলিগুড়ি পর্যন্ত। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যা ইনফরমেশান দিয়েছি আপনাদের অনেক কাজে লাগতে পারে। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
বুমলা বিশ্বনাথ দাঁড়া, বুমলা বিশ্বনাথ দাঁড়া, আরে যা না।